মুকেশ কার নাম?
আমার নাম মুকেশ। কি হয়েছে স্যার?
তোমাকে অ্যারেস্ট করতে এসেছি।
কিন্তু কি জন্য অ্যারেস্ট করছেন স্যার?
ওইসব পুলিশ স্টেশনেই জানতে পারবে। চল বস।
কি রে, এমনভাবে বলছিস যেন তুই কোনো গল্প বানাচ্ছিস। সত্যি করে বল, তুই কি সতীশকে খুন করেছিস নাকি এই কেসটাকে চাপা দেওয়ার জন্য আবার গল্প বানাচ্ছিস?
ভেরি ইন্টারেস্টিং, কিডন্যাপিং এর কেসটাকে মার্ডার কেস করে দিলি।
স্যার, সুধাকে বাঁচানোর জন্য যা যা সত্যি আমি সব বলে দিয়েছি।
রামপাল, এরপর কি?
হুম, আমাদের তো ইনভেস্টিগেশন শুরু করে দিতে হবে।
হুম,
পুলিশ ইন্সপেক্টর রামপাল,
আমি রোজ।
কি হয়েছে?
আপনার মেয়ে সুধার ব্যাপারে কিছু জিজ্ঞাসা করব।
আপনারা কি সত্যি পুলিশ অফিসার নাকি টিভি সিরিয়ালে যেমন নকল পুলিশ অফিসাররা আসে সেরকম পুলিশ?
স্যার, মজা করবেন না, বি সিরিয়াস।
না স্যার, মজা তো আপনারা করছেন। আমার মেয়েকে মুকেশ কিডন্যাপ করবে এটা হতেই পারে না।
আপনি এত জোর দিয়ে কি করে বলতে পারেন এটা?
ও
ওই আমাদের বাড়ির হবু জামাই স্যার।
হ্যাঁ স্যার।
আপনাদের মেয়ের সাথে আপনাদের লাস্ট কবে কথা হয়েছিল? ওর বান্ধবীর বিয়ের জন্য দিল্লিতে গেছিল, তখনই ও ওখান থেকে ফোন করেছিল।
কিন্তু ওকে তো এখান থেকেই কিডন্যাপ করা হয়েছিল।
কি বললে?
হ্যাঁ, আরে আরে, হে ভগবান, এটাও তো আমাদের সুধা।
ও গড, আমাদের আমাদের মেয়ে কিডন্যাপ হয়ে গেছে এই খবরটা কে দিল?
কেন্দ্রীয় মন্ত্রী নিতিন কুমার।
ও,
আর আপনার ওনার সাথে কি সম্পর্ক?
সেটা গিয়ে ওকে জিজ্ঞেস করো।
উনি বলেছেন এ ব্যাপারে পাবলিক মিডিয়া যেন কোনোভাবেই জানতে না পারে, আর এই জন্যই আমরা অফ the record খোঁজ করছি।
আপনাদের মেয়ের ব্যাপারে যদি কোনো কিছু জানতে পারেন অথবা টাকা চেয়ে যদি কোনো ফোন আসে তাহলে সঙ্গে সঙ্গে আমাদের জানাবেন। এই নিন আমার কার্ড। রোজ, চলো।
হুম।
হে ভগবান, শোনো না, জানি না আমার সুধার সাথে কি হয়েছে।
আরে কিচ্ছু হবে না, তুমি কান্নাটা বন্ধ করো।
এই সিঁড়ি ভাঙতে ভাঙতে আমার সুগার লেভেলটা একেবারে কমে যাচ্ছে, এটা কিন্তু ঠিক কথা নয়। দাদা, আসলে ব্যাপারটা হলো যে ওই গণেশের মতো একজন আর লক্ষ্মী দেবীর মতো একজন এসেছেন।
কি হয়েছে? ওদেরকে চা জল খাবারের জন্য জিজ্ঞেস করেছো?
দাদা, ওরা কি কোনো মন্ত্রী নাকি যে ওদেরকে স্বাগত জানাতে হবে? আপনি জানেন না, ওই বুড়োটা না খুব অহংকারী আর শয়তান। দাদা,
প্রাণে মেরে দেব। এসো মা। বাবা, ভেতরে চলো না।
তার কোনো দরকার নেই, আমি এখানেই ঠিক আছি। তুমি জিজ্ঞেস করো একে।
আমি জানি যে তোমরা এখানে কেন এসেছো।
কাউকে দিয়ে সুধার একটা খবর নে।
মুকেশকে বাইরে বের করো, ও আমাদের বাড়ির হবু জামাই।
খুব ভালো, খুব ভালো বোকা বানিয়েছে ও তোমাদের। তুমি জানো ও কি করেছে?
ও তোকে জুতো দিয়ে মেরেছে, সেটা আমি টিভিতে দেখেছি। তুই এর বদলা নিচ্ছিস তো?
সেটা একদমই নয়, সেটা একদমই নয় বাবা। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি মা, সুধাকে বার করে আমি ঠিক তোমার কাছে নিয়ে আসবো। কিন্তু ওই মুকেশের জন্য আমি কিচ্ছু করতে পারবো না।
দেখলে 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 কি বলছে? আমি আগেই বলেছিলাম, কিন্তু তুমি এখানে নিয়ে আসলে। আমি বলেছিলাম ও আমার কথা শুনবে না, ও নিজের কথাই বলবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি কথা বলছি। শোন না, ওদের দুজনকে ভালোই ভালোই নিয়ে আয় না বাবা।
সুধা আমার নিজের বোন, ওকে আমি যে করেই হোক নিয়ে আসবো। নিজের মেয়ের থেকে বেশি ওই মুকেশের চিন্তা তোমার?
হ্যাঁ চিন্তা করি, ও আমার জন্য সবকিছু।
আরে এই খুন রাজনীতিকে কেন ছাড়ছিস না?
ও নিজের রাজনীতি করতে করতে আমার মেয়েটাকেই হারিয়ে ফেলবো।
আরে শোনো, আরে দেখ, তুই তোর বাবাকে তো জানিস না।
মা, দেখলে বাবা কি বলল?
এই কি বলছি, কি বলছি আমি? চলো, এর সাথে কি কথা বলবো, চলো এখান থেকে, চলো।
দেখিস, আসছি।
Please sit down.
Thank you sir.
Satish খুবই ট্যালেন্টেড গ্রাফিক ডিজাইনার, খুব ভালো পেন্টারও ছিল।
হুম,
আমাদের অফিসে কারোর সঙ্গে শত্রুতাও নেই ওর।
আমাদেরকে একজন বলেছে যে ও সতীশকে খুন করে দিয়েছে।
এটা আপনি কি বলছেন? ও মাই গড! কিছুদিন আগে আমাদের অফিসে সুজাতা বলে একটি মেয়ে কাজ করছিল, তখনই জানতে পারলাম যে সতীশের ওই মেয়েটার সঙ্গে অ্যাফেয়ার চলছে। তারপর হঠাৎ করে ও রিজাইন দিয়ে দিল। আমার তো মনে হয় না যে সুজাতা এরকম ধরনের কাজ করতে পারে।
ওই মেয়েটার অ্যাড্রেস আর ফোন নাম্বার পাওয়া যাবে কি?
এইচআরের থেকে পেয়ে যাবে তুমি।
ওকে।
সতীশকে মেরে ফেলেছে যে এই কথাটা বলেছে সেটা এ। আপনি একে চেনেন?
হ্যাঁ স্যার, এর কারণেই আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে। একে ছাড়বেন না স্যার, ধরে একে জেলে পুরে দিন।
হ্যাঁ, ও জেলেতেই আছে।
আপনি কি প্রত্যেক কথায় এরকম রাগ করেন?
হ্যাঁ ম্যাডাম, এই বদমাইশটার জন্যই আমি আমার স্ত্রীকে থাপ্পড় মেরেছিলাম।
হুম। দেখো সুজাতা, কেঁদো না। এই ফটোটা দেখে বলো তো তুমি একে চেনো কি না?
আমি একে কখনো দেখিনি ম্যাডাম। সতীশ খুব ভালো ছেলে, আমি ওর সাথে অনেক কাজ করেছি। ও সত্যিই খুব হেল্পফুল। ইনফ্যাক্ট ও এটাও জানে যে আমি কেন চাকরিটা ছেড়ে দিয়েছিলাম।
আমরা তোমাদের এক্স বসের সঙ্গে দেখা করিয়ে আসছি। উনি বললেন যে কোনো প্রবলেমের জন্য তুমি জবটা ছেড়ে দিয়েছো।
আসল প্রবলেমটা তো উনি নিজেই। স্যার,
হুম, ওয়েল ডান সুজাতা, তোমার পারফরমেন্স খুব ভালো ছিল। আমি তোমাকে পার্মানেন্ট করার কথা ভেবেছি।
Thank you sir.
এর জন্য তোমাকে আমার রিসর্টে এসে আমার সাথে এনজয় করতে হবে, ঠিক আছে?
স্যার, আপনার তো বিয়ে হয়ে গেছে তাই না?
হুম, হয়ে গেছে।
তাহলে এটা আপনি কি করে বলতে পারেন?
এই, মুখ সামলে কথা বল। তুই জানিস কার সঙ্গে কথা বলছিস?
আপনি বিবাহিত হওয়ার পরেও আমাকে আপনার রুমে ডাকছেন, আবার সম্মান আশা করছেন।
এই সুজাতা, তোর চাকরিটা এক্ষুনি চলে যেতে পারে, বুঝলি?
আমি এখানে নোংরামি করতে আসিনি, দরকার নেই আমার এইরকম চাকরির। অসভ্য।
এই সুজাতা, তুই অফিসে কেন যাসনি? এখানে কেন বসে আছিস?
আমি আর ওই অফিসে যাব না।
কেন?
রাজেন আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে।
তো আমি
শোনো, আমার জন্য ওর সাথে ঝামেলা করার কোনো দরকার নেই। ও খুব একটা ভালো লোক নয়। ওর সঙ্গে পেরে ওঠা এতটা সহজ নয়। ওর কর্মের ফলও অবশ্যই পাবে। আমার জন্য তুমি ঝামেলা করো না। আমার ভাগ্যই খারাপ, তাই এইসব হচ্ছে আমার সাথে।